carnival এ আমি আর আমার পিসি মিলে দুজনেই বেরিয়েছি। ঠাকুর চলেই যাচ্ছে, তো লাস্টবারে দেখবে পুজো আসবে আসবে ব্যাপারটা এটাই বেশি ভালো লাগে। কিন্তু আমি বললে তো আর সেটা হবে না, যখন যেহেতু এখান দিয়েই সব ঠাকুর যাবে আর কি মহানন্দা ঘাটে, দেখি বৃষ্টি পড়ছে, পুরো জলে জলাকারই হয়ে গেল বলতে পারো। তা পৌনে এক ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে আবার আরেকটা আসছে, মানে বহু লোকের ভিড় দেখো, কোনো দিকে কোনো অংশ তাদের ছাতায় একটু তাও দাঁড়িয়েছিলাম কিন্তু।
বৃষ্টিতে ভিজে ভিজে বিসর্জন হইলো।
আর এই সময় না দেখবে ঠাকুরের মুখগুলো, বৃষ্টি না হলে তো এই জায়গাটায় পুরো পা রাখার জায়গা হয় না। এক ঘন্টার মতো আমরা দাঁড়িয়ে থেকে থেকে ঠাকুর দেখেছি। Hi everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি তোমাদের জন্য আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে carnival এ, আমি আর আমার পিসি মিলে দুজনেই বেরিয়েছি। যেহেতু বৃহস্পতিবার দিন হচ্ছে বিসর্জন ছিল, তো বৃহস্পতিবার বলে সেদিনকে আর বিসর্জন হয়নি, আর তারপরের দিন একাদশী ছিল, তো সেজন্য মানে কিছু কিছু হয়েছে ছোট ছোট, আর যেগুলো বড় ছিল সেগুলো carnival হবে সেজন্য। তাই ভাবলাম যে হচ্ছে পুজো তো সেরকম এবার ঘোরা হলো না, মানে পুজোটা এবার গেল কিভাবে তোমরা বুঝতেই পেরেছো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। তাই ভাবলাম যে হচ্ছে লাস্ট যেহেতু ঠাকুর চলেই যাচ্ছে, তো লাস্টবারের মতো carnival টা একটু ঘুরে আসি। অনেক বড় বড় ঠাকুর যেগুলো দেখা হয়নি সেগুলো একটু দেখতে পারবো। আর দেখবে পুজো আসবে আসবে ব্যাপারটা এটাই বেশি ভালো লাগে, যখন চলে আসে না তখন মনে হয় যে আর কটা দিন পরে যদি আসতো তাহলে মানে বেশি ভালো হতো, বেশি ভালো করে আরও কেনাকাটা করতে পারতাম, অনেক প্ল্যানিং করতে পারতাম, এরকমই মনে হয়। কিন্তু আমি বললে তো আর সেটা হবে না, যখন আসার মার তখন ঠিকই আসবে। তো যাই হোক, তো দেখো এখন আমরা হচ্ছে এসে দাঁড়িয়েছি হচ্ছে হিলকা রোডে, যেহেতু এখান দিয়েই সব ঠাকুর যাবে আর কি মহানন্দা ঘাটে, তো সেজন্য প্রত্যেকবার এখানটাতে এসেই সবাই দাঁড়ায়। তো আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম। যখন বেরিয়েছি বাড়ির থেকে তখন বৃষ্টি ছিল না, কিন্তু এখানে আসার পর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি বৃষ্টি পড়ছে।
কি অবস্থা বৃষ্টির মধ্যে আমাদের, তবু আমরা দেখা ছাড়বো না। সব চপাট হয়ে গেল বৃষ্টির জন্য এবার।
তো এবারে carnival টা দেখো একদম পুরো জলে জলাকারই হয়ে গেল বলতে পারো। এত সুন্দর করে পজিশন করে ঠাকুর নিয়ে আসে প্রত্যেকবার, এত সুন্দর সুন্দর মানে দেখি, কিন্তু এবার জলের জন্য কোনোটাই কোনো কিছু হলো না। না আমরা শান্তি করে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম, না ঠাকুর ঠিকমতো শান্তি করে যাচ্ছে।
প্রদীপ না টুনি লাইট লাগাই প্রদীপের জায়গায় তাই ভালো।
তো carnival তো হওয়ার কথা ছিল হচ্ছে পাঁচটার থেকে, মানে বিকেল পাঁচটার থেকে শুরু হবে। তো আমরা এসেছিলাম হচ্ছে সাড়ে ছটার দিকে। সাড়ে ছটার দিকে এসে দেখি হচ্ছে সেরকম কোনো ঠাকুর যায়নি, কারণ অনেকটা লেট করেছে বৃষ্টির কারণে। আমরা আসার প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপরের থেকে ঠাকুর আসছিল, কিন্তু তাও আবার একটা ঠাকুর আসছে, আবার এক ঘন্টা পৌনে এক ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে আবার আরেকটা আসছে। মানে বলতে পারো এক তো ভিজে যাচ্ছিলাম, তার মধ্যে হচ্ছে পা প্রচণ্ড ব্যথা হয়ে যাচ্ছিলো। আর বৃষ্টি হলে কি হবে, তবুও লোকের ভিড় দেখো কোনো দিকে কোনো অংশেই কম নেই। ছাতা নিয়েও মানুষ হচ্ছে carnival দেখতে আসছে। যেহেতু মায়ের হচ্ছে আজকেই হচ্ছে বিদায়ের লাস্ট দিন, এরপরে আবার একটা বছরের অপেক্ষায় আমরা বসে থাকবো। তো সেই কারণে আমরাও ভাবলাম যে যাই আমরাও একটু দেখে আসি, যতই মেঘলা করুক না কেন, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজবো, কিন্তু তবুও দেখবো। তো সেই কারণেই দেখো এসছিলাম, কিন্তু প্রচণ্ড ভিজে গেছিলাম, মনে হচ্ছিলো যেন এখানে স্নান করে নিয়েছি। তাও একদিকে যারা আর কি ছাতা নিয়ে গেছিলো তাদের ছাতায় একটু তাও দাঁড়িয়েছিলাম, কিন্তু অতটাও মানে
বৃষ্টিতে বিসর্জন, বৃষ্টিতে ভিজে ভিজে বিসর্জন হইলো, মনে হচ্ছে এখানে আমাদেরও হয়ে গেল, কি অবস্থা চুলের হয়ে গেছে।
তো আমরা ভিজে ভিজে অনেকটা টাইম ঠাকুর দেখলাম, দেখে এখন হচ্ছে চলে এসেছি বাদাম নিতে, মার জন্য বাদাম নেব। তারপরে দেখো এই সুন্দর কানেগুলো কি দারুণ লাগছিলো, এগুলো প্রত্যেকটা কানে তিরিশ টাকা করেছিল। আর এমনি সময় তো মার্কেটে গেলে কত দাম নেয়, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না। তারপরে একজোড়া কানের নিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন চলে এসেছি খেতে, কারণ সে কখন এসছি তারপরে তো আর কি সেরকম কিচ্ছু খাওয়া হয়নি, তো খিদেও পেয়ে গেছিলো। সেই কারণে একটু মোমো খেয়ে নিলাম গরম গরম, আর মোমোটা দারুণ টেস্ট ছিল। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে যেতে যেতে যে রাস্তায় যতগুলো আর কি ঠাকুর আসছিলো, তো ওগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। পরে গিয়ে মনে হয়, আমার যা মনে হয় পরে গিয়ে অনেক ভালো ভালো আরও নিয়ে যেতে পারছিল, কিন্তু আমরা লেট করিনি, কারণ আমরা দুজনেই মেয়ে মানুষ এসেছি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল, পরে গিয়ে যদি টোটো না পাই প্রবলেম হয়ে যাবে, তো সেই কারণেই আমরা আর বেশিক্ষণ দেখিনি, দশটা সাড়ে দশটার মতো দেখে আমরা হচ্ছে বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। তো যেতে যেতেই ঠাকুরগুলো দেখছিলাম, আর এই সময় না দেখবে ঠাকুরের মুখগুলো দেখলে মানে একটা অন্যরকম একটা ফিলিংস আসে, মানে আবার একটা বছরের অপেক্ষায় আমাদেরকে বসে থাকতে হবে, এটা ভাবলেই একটা খারাপ লাগে।
মানুষকেও দেখলাম না। বাবা, কি অবস্থা আমাদের এবার দশমী এইভাবেই গেল, বৃষ্টিতে ভিজে ভিজে। মনে হচ্ছে জানি আমরা হচ্ছে টুরিস্টরা এসেছি, তাই দেখলে মনে হচ্ছে টুরিস্টরা এসেছিলাম।
তো এখন চলে এসেছি দেখো কুলফির দোকানে, কুলফি নিব। বৃষ্টিতে ভিজেছি, কুলফি খেয়েছি না, দারুণ মজাই লাগছিল। তো এখন কুলফি খেতে খেতে হচ্ছে আমরা বাড়িতে যাব। আর দেখো এখানটাতে আমাদের অবস্থা পুরো ভিজে একদম অবস্থা খারাপ, দেখে মনে হচ্ছে এখনই যেন আমি স্নান করে এসেছি। তো এখানটাতে দেখো অনেকটা রাত কিন্তু হয়ে গেছে, এত বৃষ্টি পড়ছে তবুও লোকের ভিড় কমছে না। আর ভাবো বৃষ্টি না হলে তো এই জায়গাটায় পুরো পা রাখার জায়গা হয় না প্রত্যেকবারই, তাও বৃষ্টির জন্য একটু ভিড়টা কম আছে, কিন্তু তবুও কম বলতে একদম কম না, মোটামুটি ভালো অনেকটা ভিড় ছিল, মানুষ ছাতা নিয়ে হলেও দাঁড়িয়েছিল।
তো আমরাও হচ্ছে যেহেতু ছাতা নিয়ে যাইনি তো ওইভাবেই দেখেছি, দেখে হচ্ছে এখন ভাবলাম যে না অনেকটা লেট হয়ে গেছে, আমরা দুজনে মিলেই যাব, তো বাড়ি চলে যাই। আর জানো না তো বাড়িতে যেয়ে এসেছি, তারপরে ফ্রেশ হওয়ার পরে এত জোরে বৃষ্টি আসলো, তখন মনে হচ্ছে ভাগ্যিস চলে এসেছি, এসেছি ওটাই ভালো হয়েছে, যদি না আসতাম পরে গিয়ে আমাদের প্রবলেমই হতো টোটো পেতে। তো যাই হোক আমরা ভালো মতোই হচ্ছে অনেক কটা ঠাকুর দেখেছি। আর এখন দেখো লেট হয়ে গেছে, এখন হচ্ছে সব ঠাকুর আরও যাচ্ছে, মানে যেহেতু এখন রাত হয়ে যাচ্ছে এখন তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। আর এতক্ষণ ধরে একটা ঠাকুর আসছে আধা ঘন্টা এক ঘন্টার মতো আমরা দাঁড়িয়ে থেকে থেকে ঠাকুর দেখেছি। তারপরে আর পারছিলাম না, যেহেতু বৃষ্টি পড়ছিল পুরো ভিজে গেছিলাম, সেই কারণে আমরা এখন দেখো বাড়িতে যাচ্ছি, টোটো পেয়ে গেছি। তো চলো ভিডিওটা আমি এখানটাতে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট।